ছোট্ট মা, হ্যাঁ এটা কি এনেছে?
বাবা কি
চায়না মিসকে মিটকেস এনেছি, চায়না মিটকেস।
চায়না মিটকেস?
হ্যাঁ দেখেছিস?
আহ কি চায়না মিটকেস সেটা কি?
দেখ খুলছি, দেখ এই দেখ। অনেকদিন এ হয় অসুবিধা হয়, এই জন্য নিয়ে এসেছি। এটা আমরা খাটাবো আজকে।
কি সুন্দর,
সেটা দেখতে,
ইঁদুর ছুঁচো বিড়ালে
হ্যাঁ
হ্যাঁ ইঁদুর ছুটু
আর মাছ খাবে না।
হেভি সুন্দর।
ছুঁচো বীর বিড়ালে কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ ও বের করো।
ছুঁচো ইঁদুরে প্রত্যেক দিন আমাদের সব তরকারি ফারি খেয়ে যাচ্ছে, ভাত নষ্ট করছে।
এনে উঠোনে নিয়ে সেট করো না, ঘরের মধ্যে হবে না তো।
উঠোনে সেট করবো
হুম,
হ্যাঁ কি মজা, কি মজা, কি মজা।
বাবা, কেমন? এই দেখ, না একটা করে বের করি বাবা, বাবা বের কর, ফটাফট বের কর।
ও বাবা বের করছি, দাঁড়াও।
হ্যাঁ
এইগুলো আসতে কাঁচের।
আস্তে বুড়ি করিস না, সব ভেঙে যাবে, না করিস না, এগুলো আস্তে বের কর।
আরে ভাঙলে কিন্তু আর পাল্টে দেবে না।
এই দেখ বুড়ি, হ্যাঁ ভাঙলে কিন্তু আর পাল্টে দেবে না।
ও বাবা তাহলে দেয় নাকি নিয়ে গেলে?
আরে একটা
কি
হ্যাঁ
একটা করে নিয়ে যেতে অসুবিধা না, সব ধরে বাইরে নিলে মনে হয় ভালো হতো, ব্যানারটা পেতে তার উপরে।
মজা।
না অসুবিধা হবে না, হয়ে যাবে। আচ্ছা
ও এটা কাঁচের বাবা, ও ফেটে গেলে তো তোর তো অসুবিধা।
হুম
ওমা এই দেখো কি সুন্দর, কি মজা, কি সুন্দর চেরি।
বাবা চেরি কালার, চেরি। এ বাবা ছোট্ট মার ফ্যানেটা দেখে অবাক হয়ে যাবে আরো। এই যে ওই দেখি বাবা সরো,
এখনো বেড়াচ্ছে।
এই এরা শুরু করেছে, ভেঙে ভেঙে ফেলবে।
এই যে
বললাম বাইরে নিতে।
ওগুলো এক সাইডে শোয়া, এক সাইডে শোয়া বুড়ি।
ও ভাই এগুলো কি? ও বাবা এটা বড় বাবা।
এই যে এটা হচ্ছে উপরে, এটা হচ্ছে উপরে, এটা একদম উপরে।
এ দিদি আরো রয়েছে ব্যাগে। এদি আয়না, এদি আয়না,
কত
আয়না সুন্দর এগুলো।
গরম লেগেছে আগে বাবা, সেই রোদে রোদে এসছি, কত দূর থেকে এনেছি বাবা।
হ্যাঁ ফ্যানটা তা বাবা অত জামা গায়ে দিছে কেন?
এইবার এগুলো খুলে, এগুলো খুলে তারপর সেট করি।
হুম ও বাবা প্রায় ও ভাই নাও।
এবার ছোট মা এখানে রাখ, গেঞ্জিটা আর খুললাম না গরমে, থাক।
হ্যাঁ
এই ছোট মা সর, দেখ সেট করছি কি হয় দেখ ছোট মা, দেখেছিস সব?
হুম ও ভাই এটা কাঁচের বাবা, কি সুন্দর, হেভি সুন্দর।
হুম কাঁচের। কেমন হয়েছে ছোট মা?
এগুলো যখন লাগানো হবে তখন আরো সুন্দর লাগবে।
হেবি
কি মজা, কি মজা।
তাই বাবা তোমার পছন্দ?
হ্যাঁ আমার এরকম জিনিস খুব পছন্দ লাগে।
এরকম জিনিস পছন্দ লাগে?
এখানে মনে হয় আমার খেলনা ফেলনা জামা কাপড়
এটা কত নিয়েছে?
এটা কত নিল?
হুম
পঁচিশশো টাকা,
বাবা,
পঁচিশশো টাকা নিয়েছে।
অনেক।
একটা করে।
ওরে বাবা,
দেখা যাক সেট করার পরে কেমন সুন্দর হয়।
হুম
হুম কি মজা, কি মজা। সেট করবে। ঠিক আছে ঠিক আছে,
ছোট মার এরা সেট করার পরে ছোট মায়ের ভিতরে খাবার দাবার রাখবে না, এর
আমি জামা কাপড়
পায়াটা ভেঙে
ভিতরে তখন জামা কাপড় রেখে ফেলবে ছোট মা।
রাখবো,
পায়াটা লাগানো হয়ে গেলে ভেঙে যেতে,
তা রাখার জায়গা হয়ে যাবে।
হুম
পায়াটা লাগানোর পর।
আর চ্যানেলে চ্যানেলে ও অনেক জোর খাটাতে হচ্ছে না বলো বাবা?
হুম, ওরা তো জানে, ওদের কাছ থেকে সেট করে আনলে আসতে পারবে।
না ওটা একদম লাস্টে, ওটা নিচে রাখ বুড়ি। ওই বসে রাখ, বসে রাখ।
আমি বললাম তো।
সব ভেঙে ফেলবে তোমার এই মেয়ে, দেখো
সে
আরে ফ্যান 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 চলছে।
বুড়ি ওই সাইডে রাখ, হ্যাঁ ভালো করে এ করে রাখ, ওটা উপরে দেখতে দেখ শুধু কি লাগছে দেখ দেখতে।
বাবা এইটা দেখো বাবা, বড়টা একটু দেখো বাবা, একদম মনে হচ্ছে এত বড় চেরি, এত বড় চেরি।
ও দাদা, লাগেনি লাগেনি লাগেনি।
দাঁড়া বাবা দাঁড়া
এই একটা থাকে আমার ছেলেটা আর একটা থাকে আমার মেয়েটা, রেখে দিই গরমের মধ্যে।
দাঁড়া বুড়ি দাঁড়া, হাত দিস না তো, হাত দিস না, পারবি না।
দাঁড়াও, ঢুকে গেছে, ঢুকে গেছে।
সর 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 দেখি সর।
আমি অনেকটা ঢুকে দিয়েছি,
ও সব মেকানিক।
আমি অনেকটা ঢুকে দিয়েছি।
আ কি সুন্দর লাগলো হাতে, ঢুকে গেছে।
ওই লালটার থেকে এইটা বরং ভালো হয়েছে না?
হুম
মা দেখো কি সুন্দর চেরি না বলো বাবা, কি হেভি লাগছে, কি মজা।
হুম হুম,
চেরি উল্টে গেছে।
চেরি উল্টে গেছে, চেরিগুলো সোজা সোজা হবে। আমার পা তুলে দিও না, ভেঙে যাবে কিন্তু।
চিং চিং বাবা, চিং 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 চিং, কি সুন্দর।
কে আমি?
মানে নিচে ঢোকাতে হয়। ওই
এটা আর একটু লুজ করতে হবে, টাইট হচ্ছিল তো একেবারে টাইট।
ওই বাবা, আমার ভয় লেগে গেছে।
ওই বাবা,
এইভাবেই করতে হবে, একটু উঁচু নিচু করে, এ একবারে গিয়ে সেট হয়।
ঢুকছে না বাবা, পুরোপুরি ঢোকেনি।
এইটা দিয়ে লকার ওঠা।
না সবে একটা পার্লার লাগানো হলো আর একটা বক্স, এখনো আরো দুটো বক্স রেডি করতে হবে। গুনো
হ্যাঁ বুড়ি না বুড়ি রাখ, এ করিস না তুই, আমি মারছি তোর মারার ভিতরে অনেক ব্যাপার আছে।
এ তো তিন কিলো ওজন, এর যদি ভাঙে না তাহলে।
এটা নিয়ে এক কাজ করি গুনো, চপের দোকান দি।
দেবা?
হ্যাঁ
তা বলিস ঠিক, উপরে একটা খুলে
চপ চপ নেবে না বলবে আগে এটা দাও, তারপর চপ নেবো।
হ্যাঁ, এনে চপের দোকান দি।
আমি দেবো না।
আমি তো সেই চিন্তা ভাবনা করলাম ভবিষ্যতে যদি চপ ঘুগনির দোকান দিই।
তো এটা বাইরে নিয়ে রাখা যায়,
না না, এটা এটা দুটো
কাজ ভেঙে গেছে, কাজ,
বাস্তব কথা।
দুটো পাল্লা নিয়ে রেখে দিলাম, টেবিলের কাজ হবে।
ও কাজ ভেঙে গেছে। তা ঠিক কথা বল।
কাঁচ ভেঙে গেছে কই?
হ্যাঁ
একটুখানি হালকা
সব থেকে চিট ধরেছে কিনা দেখি তো।
ছিটকেছে
না গো
কই?
না না চিট খাইনি, চিট খাইনি, কোনো কিছুই খাইনি।
আমার মেয়ে ওই ওটার উপরে উঠে দাঁড়াবে আর ওটা ফেটে যাবে।
দেখি বুড়ি ভাই না, এটা সরে যা বাবা, পারবি না পারবি না, বাই চান্স ভেঙে গেলে তোর আর এর ভিতরে কিচ্ছু হবে না, সব হয়ে যাবে একবার ভেঙে গেলে।
জামা রাখতে পারবো না।
দেখো আটকাচ্ছেই না, আমি এতক্ষণ আটকাচ্ছিলাম না।
সব আটকাবে। হ্যাঁ
এই ঢুকে গেছে যে, দেখো সব পিছনে।
দাও ফোনটা সরিয়ে দিই, ভাগ্য হবে।
না, এটা এই পাশে দিয়েছি, এটা এই পাশে দেবো না, এটা এই পাশে দিয়েছি, এটা এই পাশে দেবো না, এই পাশেই থাকবে, এক পাশেই থাকতে, এক পাশেই থাকবে, ভালো লাগবে।
বাবা দাঁড়াও,
বাবা মা
ছাড়া না, আমি দেবো।
ডবল,
ঢুকে গেছে, কি মজা কি মজা।
ওটা ডবল ছিল বাবা।
হ্যাঁ,
দাঁড়া বুড়ি, তেল মাখিয়ে নিয়ে আগে দাঁড়া, তোর মাছ সত্তরে অ্যাপ্লাই করি।
ও সেই বুদ্ধি, সেই বুদ্ধি।
হুম
হুম, এটা এত শক্ত যে আটকানো যাচ্ছে না। আমি আমার বুদ্ধি কাজে লেগেছে, তেল মাখানো বুদ্ধি।
হুম, হ্যাঁ লাগবে না আবার।
দু ফোঁটা করে নারকেল তেল দিলেই ঠিক।
ও বাবা, ওটা মনে হয় জোড়া লাগাইনি, তুমি ওরা ভালো করে লাগিয়ে দাও তুমি।
বাবা সেই এটা নিয়ে ওই স্ক্রু ড্রাইভারটা দে বাবা,
খুব এ প্লাজো।
ওমা এত সুন্দর চেরি বানাচ্ছে, ছেটে ছেটে খেয়ে নে।
বল।
আর একটা অন্য স্ক্রু দে বাবা দেখি।
ওই সেই দিদা একটা কথা বলতো, ওই এক যে বোকা শিয়ালে মুরগি এঁকে দেওয়ালে চারতে থাকে আপন খুশির খেয়ালে।
আমি যাবো, আমি যাবো। হ্যাঁ,
তাই হবে এখানে শিয়াল অনেকদিন কিছু না খেতে পেয়ে দেওয়ালের মধ্যে একটা মুরগি এঁকে চাটছে আর ভাবছে মুরগি খাচ্ছি,
ওই সে শিয়ালের জায়গায় গুনগুন আর সেই মুরগির জায়গায় চেরি।
আর মুরগির জায়গায়
এটা ভালো কথা হয়ে গেল বাবা।
এই যে
তাহলে লাস্টেরটা চলছে।
এবার বুড়ি,
তিন নম্বর বক্সটা,
এবার তাহলে বড় চেরিটা বসবে এখানে, কি মজা, দেখবো কেমন লাগছে। তাহলে এইটা আমি জানি কোথায় বসবে, এইখানে বসবে।
হুম এটা এখানে, হাত দিয়ে সরে যা বাবা, সরে যা, এটা এখানে
আর যেটা এখানে এ ভেঙে যা, এ দিদি না, এটা ভেঙে যাবে কিন্তু।
এগুলো ভেঙে যাবে, ভেঙে যাবে, ছেড়ে দে।
বুড়ি, হাত দিস না,
ছোট কেন?
বাবার কাছে দে না এগুলো।
হ্যাঁ বাবা আসুক দিদি। বাবা না
ছাড়ো বুড়ি ছাড়ো। ফট করে কি বলতো এই প্লাস্টিকটা ঢুকে যাচ্ছে, এই যে হ্যাঁ গেল বাবা, এটা এইদিকে থাকবে।
বাবা নাও। হ্যাঁ, ও একটা না।
বাবা
হ্যাঁ
বাবা দরজা।
হয়ে গেল,
বাবা আমারটা ঠিকঠাক হয়নি।
ঢুকে গেছে, ঢুকে গেছে।
আর এই পাইপগুলো কি থাকবে?
চেরি গোল্ড,
বাহ
অসাম, কোনো কথা হবে না, ফ্যান্টাস্টিক হয়ে গেছে বুড়ি।
ও বাবা এইগুলো
এটা তেল লাগিয়ে নি বুড়ি, তাহলে সাইডে তোর মার ফর্মুলাটা অ্যাপ্লাই করে।
হ্যাঁ বাবা, তেল দিচ্ছ কেন বাবা?
হুম, তেল দিচ্ছি, আগে ঢুকছিল না, তোর মা সাজেশান দিল, আমার মাথায় এসে আসছিল না, তাই তেল দেওয়ার সাজেশান দিল, ওই জন্য।
হ্যাঁ, তেল দিলে পর ঢুকে যাচ্ছে।
হ্যাঁ তাড়াতাড়ি ঢুকে যাচ্ছে।
কই দেখি তো কিরকম ঢুকছে।
আর এটা ঠিক কথা ছোট্ট মা, পরীক্ষা দেয় এক হাজার জন, এক লাখ জন, সাজেশান দেয় একজন, তাতেই ফার্স্ট, তাতেই পাস।
ও
তাহলে এগুলো আমি কাজ না করেও সাজেশান দিয়ে ফার্স্ট হয়ে গেছি,
হুম হুম পাস করেছো তুমি।
জিন্দাবাদ,
আমি পাস।
পাস করে গেছে, পাস।
জিন্দাবাদ।
আর সবাই খাটাখাটনি করে ফেল।
তাহলে তাহলে আমাদের খাবার খেতে দেবা।
ও বাবা, কই দেখি তো কিরকম ঢোকাচ্ছ। হ্যাঁ, সেট করে দিলেই হয়ে গেল।
ছাদ লেগে গেল, এই যে চেরির ছাদ লেগে যাচ্ছে।
বাহ, ও বাবা, চেরির ছাদ
এটা বুড়ির ছাদ না চেরির ছাদ? এই লেগে গেল।
বাবা এবার নিশ্চিন্ত, মাছ তরকারি আর ছুঁচো ইঁদুর বিড়াল টিকটিকি আরশোলা আর খাবে না বাবা।
অনেক তরকারি খেয়েছে বাবা, অনেক তরকারি খেয়েছে না বাবা?
হ্যাঁ
কত তরকারি খেয়েছে?
এইটা হতো না এই শোল মাছের তরকারিটা খাওয়াতে বাবা তো এতদিন এই মানে বিয়ে হয়েছে বারো বছর ধরে তরকারি খাচ্ছে আর ফেলছে, খাচ্ছে আর ফেলছে।
হ্যাঁ, তনং উড়ে গেল।
এবার শোল মাছের তরকারি যেই খেয়েছে ছুঁচোয়,
হাত দিস না ছোট, হাত দিস না, তোমার হাত দিয়ে সরে আসো, চলে আসো।
সেই মাত্রই পঁচিশশো টাকার মিটকেস চলে আসলো।
হয়ে গেল।
আর শোল মাছ খাবে?
না
এটা বিটি করিস না, গুলো ভেঙে যাবে।
কি সুন্দর লাগছে উপরেরটা, দেখো একটু।
এখনো ঢুকিনি, এই না এখানে ফাঁকা ফাঁকা না,
না পাল্লা, ওই পাল্লা লাগানোর আগে ওই এটা লাগিয়ে দাও, মানে ওইটা সেট করার আগে পাল্লা দুটো লাগিয়ে না।
পেটা পেটা করার দরকার নেই তোমার, তাহলে তখন ভেঙে যাবে না।
অসাধারণ, অসা
এখন স্কুলে অনেক হয়েছে, জামা রান্না তা অনেক লাগে।
বাবা আঙুল
আর আঙুল বললেই হয়।
তাহলে মিটকেজ হয়ে গেল, বুড়িটা আর কে ধরে?
একদম রাইট কথা বলেছে।
হেভি দেখ,
ওই হেভি সুন্দর এটা ফুল, দেখেছো বাবা?
ও বাবা দেখো,
কি সুন্দর একটা ফুল, দেখো।
ছেলে এইসব বুদ্ধি কোথা থেকে পায়
তোমার বুদ্ধি ব্রেন থেকে বেরোয় তোমার। ধরো
দিয়েছি এরকম ভাবে ফুল বানানো যায় পাইপ দিয়ে।
সত্যি তো।
আমি ফার্স্ট, তুমি লাস্ট। মা লাস্ট, আমি ফার্স্ট।
আমি তো বরাবরই লাস্ট।
তুমি না, মার কথা বলছি।
ফিল কর।
যুদ্ধ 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 যুদ্ধ, ছাড় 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 ছাড়।
আমার দেখো সেট করা হয়ে গেছে, এবার শুধু লাগানোর অপেক্ষা।
বুড়ি হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেল তো,
বুড়ি
এবার এটা সেট করলেই পুরোটা সেট হয়ে গেল।
একদম পুরো ফিনিশ। তারপরে
বাবা কেমন হয়েছে?
এই তো ঢুকে যাবে।
দাঁড়া বুড়ি দাঁড়া।
এই পাশটা একটু দেখো, মনে হচ্ছে এখানে এবার ঘুমিয়ে পড়ি। কি গরম, কাজটা শুনে এবার ফেটে যাবে এই গরমে ছুটে।
এই যে।
ও
আমি এই যে, ও মনে হচ্ছে ওই যায় দরজা।
কেমন হলো বুড়ি?
এটা এখানে দেখ, মনে হচ্ছে ওই যায় দরজা। আমরা দরজার উপরে বসে রয়েছি।
এই দেখো সব থেকে বড় চেরি, এগুলো একটু একটু চেরি,
ওরা তুমি দরজার উপরে দাঁড়িয়ে রয়েছো।
এই যে বুড়ি,
কি সুন্দর।
এই যে ভিতরে এগুলো সব পরিষ্কার করে নিতে হবে নিয়ে।
ওরমা ওরমা তুমি তো
এই বাবা কেমন হলো?
এই
লঙ্কা রেডি।
দিদি শোন না,
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? হ্যাঁ।